আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কক্সবাজারের রামুতে পঞ্চম শ্রেণী পড়ুয়া স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে সাইফুল ইসলাম সোহেল নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। গেল শুক্রবার সন্ধ্যায় রামুর চা বাগান এলাকায় ওই ছাত্রী ধর্ষণের শিকার হয়েছিল। এরপর পুলিশ অভিযান চালিয়ে প্রধান অভিযুক্ত সাইফুল ইসলাম সোহেলকে গ্রেফতার করে। এ ঘটনায় ওই শিশুর মা বাদী হয়ে রামু থানায় দুজনকে আসামি করে মামলা দায়ের করেন। ধর্ষণের শিকার শিশুটি কক্সবাজার জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনায় জড়িত আরেকজনকে গ্রেফতারে অভিযান চালাচ্ছে পুলিশ।